মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা,
মাত্র তেরো হাজার টাকায় Tornado jet plus,
Tornado jet plus, fittings guarantee বারো বছর। এরপরে আপনার টিপ ওয়েস্ট, ওট ওয়েস্ট, এরপরে যতগুলা মানে অ্যাক্সেসরিজ আছে সবগুলা দেওয়া আছে, মাত্র বাইশ হাজার টাকা।
ফিটিং গ্যারান্টি বারো বছর থাকবে।
চৌষট্টি জেলায় আপনি, হ্যাঁ, কার্টুন সহ এক গ্রেড কার্টুন, অজো বেসিন মাত্র পঁচিশশো,
মাত্র বাইশ হাজার টাকায় কার্টুন সহ ওজো বেসিন,
মার্বেল ডিজাইন
হ্যাঁ মার্বেল ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
এই যে নীল কালার একটা চমৎকার কালার আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এরপরে ওই যে আরেকটা আছে পঁচিশশো টাকা, সাদার মধ্যে মার্বেল শেড মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ।
মাত্র নয় হাজার।
জি, এই যে আরেকটা আছে গোল্ডেন ডিম শেপের, কত সুন্দর, মাত্র মিলানো ইটালি চায়না, মাত্র নয় হাজার টাকা।
গোল্ডেন ডিম
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। চলে আসলাম সাদি এন্টারপ্রাইজ। অর্ধেকের চেয়েও কম দামে বেসিং স্যানিটারি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আমার সাথে রয়েছেন হুমায়ুন। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরে তোমাদের অফার চলতেছে নাকি ভাই?
জি, নতুন বছর, জি নতুন বছরে টু পার্ট কমর থেকে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, ফিটিংসের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, মাত্র চার হাজার টাকা।
হাইড্রোলিক সিট কভার পাঁচ বছর, চার হাজার টাকা,
জি, দুইটা কালার আছে, অফ হোয়াইট, সাদা।
সাদা
এই যে এগুলো হচ্ছে চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা,
হাইড্রোলিক সিট কভার, ফিটিংসের গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর অফার চলতেছে, চার হাজার টাকা।
পাঁচ বছর অফার চলতেছে। আচ্ছা,
এটা চার হাজার, গ্লোরি চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এই যে মার্বেল শেডের একটা আছে, যে মার্বেল শেডের এটা একটা হাইড্রোলিক সিট কভার, ফিটিংসের গ্যারান্টি পাঁচ বছর, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মার্বেল সেটের পাঁচ বছর, চার হাজার টাকা। আচ্ছা
এই যে আরেকটা আছে, দুইটা কালার আছে, অফ হোয়াইট আর অফ হোয়াইট, সাদা আর অফ হোয়াইট, দুইটা কালার আছে।
আচ্ছা,
এই যে একটা কালার, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, অফার চলতেছে।
আচ্ছা, অফার চলতেছে
এই যে কালারিং এর মধ্যে আছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
দেন বিভিন্ন কালারের মধ্যে, যে লালের মধ্যে আছে, নীল কালার আছে, ব্ল্যাক কালার আছে, এরপরে যে আরেকটা আছে আপনার ব্লু কালার আছে, বিভিন্ন কালারের আছে, চার হাজার পাঁচশো টাকার উপর মাত্র, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ব্লু কালার আছে, চার হাজার পাঁচশো টাকা করে।
Hydraulic seat cover, hydraulic seat cover, এক গ্রেড প্রোডাক্ট, এক গ্রেড কার্টুন, চায়না ইয়াগু, বারো বছরের ফিটিংস গ্যারান্টি, বারো বছরের ফিটিংস গ্যারান্টি।
hydraulic, বারো বছরের ফিটিং গ্যারান্টি,
যে কোম্পানিতে আপনার মানে কার্টুনের সাথে বাপার দেওয়া, বাপার ফ্রি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
বাপার ফ্রি, মাত্র পনেরো হাজার।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে নিতে চান আমরা ট্রান্সপোর্টের মধ্যে মালামাল পাঠায় থাকি। এই যে দেখেন, এগুলো হচ্ছে পনেরো হাজার টাকা। ইয়াগু যতগুলো আছে Milano Italy, shining guarantee, shining guarantee বারো বছর, মিলানো ইটালি শাইনিং গ্যারান্টি বারো বছর, তেরো হাজার টাকা।
Milano Italy, বারো বছর
Hydraulic seat cover seven Z plus তেরো হাজার টাকা, ফিটিংসের গ্যারান্টি বারো বছর, বারো বছর।
ফিটিং এর গ্যারান্টি বারো বছর,
এটা এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার। এই যে এখানে দুইটা মাল আছে, হাইড্রোলিক সিট কভার ঝর্ণা প্লাস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
Hydraulic seat cover Tornado jet plus মাত্র সাড়ে আট হাজার টাকা।
টর্নেডো জেট ফ্লাশ
হ্যাঁ, টর্নেডো জেট প্লাস সাড়ে আট হাজার টাকা, ফিটিংসের গ্যারান্টি বারো বছর।
সাড়ে আট হাজার,
হ্যাঁ, বা সাড়ে আট হাজার। এই যার পরে এখানে কিছু মাল আছে আপনার, এটা হচ্ছে সব Tornado jet plus seven, Tornado seven jet plus মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় tornado jet plus,
Tornado jet plus ফিটিংসের guarantee বারো বছর। এরপরে আপনার এক গ্রেড কার্টুন হবে, এক গ্রেড কার্টুন হবে।
ফিটিং গ্যারান্টি বারো বছর থাকবে, এ গ্রেড কার্টুন সহ,
জি, এই তিনটা একই দাম। ওজো বেসিন শীতে যাদের মুরব্বীরা মনে করেন মুরব্বী মা বাবা আছে যাদের কষ্ট হয় শীতে, মনে করেন এই যে মিক্সচার কল, ঠান্ডা গরম mixture কল, China all fittings China, all fittings China, shining guarantee বারো বছর, ইটালিয়ান শাইনিং, মাত্র বাইশ হাজার টাকা।
all fitting China, মাত্র বাইশ হাজার টাকা
এক গ্রেড কার্টুন। এই যে ভাই দেখেন কার্টুনে দেখাচ্ছি কিভাবে মাল বিভিন্ন কার্টুন সহ এক গ্রেড কার্টুন থাকবে, সাথে কি থাকবে সব দেখাচ্ছি।
এই কার্টুন সহ,
এই যে দেখেন, এই অল অ্যাক্সেসরিজ দেওয়া আছে, মিক্সচার দেওয়া আছে, ম্যাজিক পাইপ দেওয়া আছে, পিছনের অংশটা তো দেখাতে পারছি না ভিডিওতে, ওয়েস্ট আছে, চাই মানে টিপ ওয়েস্ট, ওট ওয়েস্ট, এরপরে যতগুলা মানে অ্যাক্সেসরিজ আছে সবগুলা দেওয়া আছে, মাত্র বাইশ হাজার টাকা। চৌষট্টি জেলায় আপনি, হ্যাঁ কার্টুন সহ এক গ্রেড কার্টুন অজো বেসিন মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় কার্টুন সহ ওজো বেসিন
সাদা, সাদার মধ্যে কম দামের মধ্যে জেট প্লাস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
জেট প্লাস কম দামে মাত্র নয় হাজার,
China shape hydraulic seat cover, ফিটিংসের guarantee বারো বছর, বারো বছর, দুইটা কালার অফ হোয়াইট সাদা, দুইটা কালার আছে, নয় হাজার টাকা।
বারো বছরের ফিটিং গ্যারান্টি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার,
জি, মাত্র নয় হাজার টাকা। যে কলস বেসিন মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
কলস বেসিং পঁয়ত্রিশশো টাকা।
যাদের স্পেস কম, স্পেস কম ধরেন বাথরুমে ব্যবহার করতে পারবেন, ডাইনিং স্পেসে ব্যবহার করতেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
বিভিন্ন কালারের মধ্যে আছে, এই যে দুইটা কালার, আরও কালার আছে আমাদের স্টকে। ড্রাম এই যে একটা আছে শাপলা বেসিন, প্যাটেল বেসিন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এই যে শাপলা বেসিন, প্যাটেল বেসিন সহ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে বক হোয়াইট ডিজাইনের মধ্যে মাত্র পঁচিশশো, হ্যাঁ মার্বেল ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
মার্বেল ডিজাইন মাত্র পঁচিশশো টাকা,
এই যে নীল কালার একটা চমৎকার কালার আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এরপরে ওই যে আরেকটা আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এই যে সাদার মধ্যে আছে আপনার রাউন্ড শেপ, মাত্র পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা
বেগুনি কালার মাত্র পঁচিশশো টাকা। নীল কালার এটাও পঁচিশশো টাকা। এটা যে মিনার ডিজাইনের মধ্যে সাদা পঁচিশশো টাকা। এই যে মার্বেল শেডের আরেকটা আছে, এটাও পঁচিশশো টাকা। অফ হোয়াইটের মধ্যে আছে পঁচিশশো টাকা। এটার সাথে আবার সেট মিলা চাইলে আপনার ওই যে বা কমোটের সাথে ম্যাচ করে আপনার নিতে পারবেন।
নেওয়া যাবে,
কমোট কালার, এই দুইটা কালারের মধ্যে কমোটের কালার মিল আছে।
আছে। আচ্ছা,
আবার এটার সাথে যে ধরেন এই কমোটের সাথে এই বেসিনটা মিল করে নিতে পারবেন, কালার মিল করে নিতে পারবেন।
মিল করে নিতে পারবেন। আচ্ছা,
ওই যে আরেকটা আছে বড়োর মধ্যে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
জি, যারা ড্রাম বেশি নিতে চান বিভিন্ন ডিজাইনে বলে যে মার্বেল শেডের মধ্যে, এরপরে হচ্ছে আপনার নীল সবুজ কালার, ব্ল্যাক সবুজ মিল করে, এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এই দুটো, হ্যাঁ সাত হাজার টাকা মাত্র।
মাত্র সাত হাজার।
এরপর মধ্যে যে আরেকটা আছে আপনার বড়, বড় মধ্যে এটা পড়বে নয় হাজার টাকা। এই যে তিনটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, একটা কালার, তিন নয় হাজার টাকা মাত্র নয়। এই যে ড্রাম বেসিন একবারে সাদা, সাদা কালারের মধ্যে যারা নিতে চান, এই যে মাত্র সাত হাজার টাকা। এই যে একটা সাদা কালার, এরপরে যে আর বিভিন্ন কালারের মধ্যে মার্বেল শেডের মধ্যে আছে সাদা, এটাও সাত হাজার, এটা সাত হাজার, সবগুলা এখানে যে আছে সবগুলা সাত হাজার করে রাখতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কালারিং বড় যাদের বড় জায়গা আছে, স্পেস আছে, তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। একটা যে সাদার মধ্যে আছে এটাও পঁয়ত্রিশশো টাকা, এটা রাউন্ড শেপের মধ্যে এটাও পঁয়ত্রিশশো টাকা। এই যে সাদা ডিজাইনেবলের মধ্যে রাউন্ড, এটা মাত্র পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এইগুলো হচ্ছে রাউন্ড শেপের মধ্যে সাদা পঁয়ত্রিশ পঁচিশশো টাকা, এটা আঠারোশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। গোলাপি কালারের মধ্যে মার্বেল শেডের মাত্র পঁচিশশো টাকা। এই যে সাদার মধ্যে মার্বেল শেড মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, এই যে এই যে ফুলের মধ্যে মাত্র পঁচিশশো টাকা। এটাও আপনার এক গ্রেড কার্টুন হবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এ গ্রেড মাল পঁচিশশো টাকা,
এই যে আরেকটা আছে, আপনার যারা একটু ডিজাইনেবল নিতে চান, এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই এটা পঁয়ত্রিশশো টাকা ডিজাইনেবলের মধ্যে, এটা পঁয়ত্রিশশো। এক গ্রেড যারা এক গ্রেড মাল নিতে চান, এই যে প্যাটেল বেসিন সহ প্যাকেটের সাথে আপনার একটা নাট দেওয়া থাকবে, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটাও পঁয়ত্রিশশো টাকা প্যাটেল বেসিন, প্যাকেট হবে এক গ্রেড, এটাও পঁয়ত্রিশশো টাকা। এটাও এটাও হ্যাঁ কার্টুন সহ এক গ্রেড কার্টুন পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
কার্টুন সহ,
যারা ডিম বেসিন মানে ছোট স্পেস যাদের কম, টপ বেসিন মাত্র বারোশো টাকা, তাদের জন্য মাত্র বারোশো টাকা।
যাদের জায়গা কম আছে তাদের জন্য
এই যে আরেকটা আছে ডিজাইনেবলের মধ্যে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এই যে আরেকটা কালার লেমন কালারের মধ্যে আছে মাত্র দুই হাজার টাকা। আর অল্প স্বল্প জায়গা যাদের, মানে একটু জায়গা আছে কর্নার নিতে চান মাত্র পনেরোশো টাকা।
একবারে ছোট স্পেস যাদের আছে
হ্যাঁ, একটু ছোট স্পেস মানে যে কোনো বাথরুমে জায়গা অল্প হলেই হবে, এটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
এই যে আবার যে বড় মনে করেন ইয়ার উপরে রাখার জন্য যে আপনার সেলেক্ট করে যেগুলো এগুলো করে, এগুলোর মধ্যে রাখতে হলে আপনি যে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা, ডিজাইনের মধ্যে স্কোয়ার পঁচিশশো টাকা। কম বাজেটের মধ্যে টপ বেশি নিতে চান মাত্র দুই হাজার টাকা। যে কত সুন্দর ডিজাইনেবলের মধ্যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কম বাজেটে মাত্র দুই হাজার টাকা।
আবার যারা একটু হাই রেঞ্জের বালুর মধ্যে নিতে চান, Milano Italy China golden শেপের গোল্ডেন কালার, চায়না থেকে ইনপুট করা, সরাসরি চায়না থেকে ইনপুট করা, মিলানো ইটালি লেখা আছে কোথায় করে, মাত্র নয় হাজার টাকা।
Milano Italy, দেখেন ভাই মিলানো মাত্র নয় হাজার।
জি, যে মার্বেল শেডের মধ্যে আরেকটা আছে, এটাও মাত্র নয় হাজার টাকা। দেখেন কত সুন্দর শেপের মধ্যে মার্বেল শেড, কালার বারো বছরেও কিছু হবে না, যতদিন ব্যবহার করবেন ততদিন থাকবে। এই যে আরেকটা আছে মাত্র নয় হাজার টাকা, সাদার মধ্যে মার্বেল শেড মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
জি, এই যে আরেকটা আছে গোল্ডেন ডিম শেপের, কত সুন্দর, মাত্র মিলানো ইটালি চায়না মাত্র নয় হাজার টাকা।
গোল্ডেন ডিম
এরপরে এই যে কমের মধ্যে যারা নিতে চান, কম বাজেটের মধ্যে ছোটোর মধ্যে কালারিং মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়।
এরপরে যে জাহাজ মডেল, জাহাজ জাহাজ মডেল মাত্র দুই হ্যাঁ মাত্র দুই হাজার টাকা সাদার মধ্যে।
জাহাজ মডেল মাত্র দুই হাজার,
জি, এরপরে আরেকটা আছে আপনার এই যে সাদার মধ্যে কালারিং, এটাও মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি, যারা এই মালগুলা মালামালগুলা নিতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলশান নতুন বাজার। নতুন বাজার নামার পরে ভাটারা থানা থেকে বারো বিঘা মোড়, অটো অটোওয়ালা বা রিক্সাওয়ালা বাইকে বললে হবে বারো বিঘা মোড়। বারো বিঘা মোড় আসলে আমাদের সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন।